সচিবালয়ে আগুনের ঘটনাটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা বড় ধাক্কা। এই আগুনটি কোনো দুর্ঘটনা থেকেই লাগলো নাকি পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো? যদি দুর্ঘটনা থেকে ঘটে থাকে তাহলে তো সামগ্রিকভাবে এক ধরনের নিরাপত্তাজনিত বা এক ধরনের ত্রুটি বিচ্যুতি, এই ব্যাপারটা সামনে চলে আসে। সচিবালয় বাংলাদেশের প্রশাসনের হৃৎপিণ্ড। সেই হৃৎপিণ্ড যদি বৈদ্যুতিক শর্ট সার্কিট বা অন্য কোনো কারণে আগুন লেগে থাকে তাহলে সেটাও তো একটা ভয়ঙ্কর ব্যাপার। কিন্তু এই ভয়ঙ্করের চেয়েও যে কারণে এটা অনেক বেশি আলোচনা হচ্ছে, সেই ভয়ঙ্কর দিকটি হচ্ছে যে কেউ ইচ্ছে করে আগুনটি লাগালো কেন? এই কেউ বলতে কেউ আসলে কে, কারা? বিগত সরকারের সময়ের দুর্নীতির তথ্য প্রমাণ ছিল, উপদেষ্টা আসিফ যেটা পরিষ্কার করে বলেছেন। সত্যিই যদি বিগত সরকারের সময়ের দুর্নীতির তথ্য প্রমাণ নথি যেগুলো সরাতে পারেনি, বহু সরিয়ে নিয়েছে, যেগুলো সরাতে পারেনি সেগুলো পোড়ানোর জন্য যদি আগুন লাগানো হয়ে থাকে, মানে এটা বর্তমান সরকারের জন্যে শুধু ভয়ঙ্কর নয়, ভয়ঙ্করতম সংকট, ভয়ঙ্করতম সংকেত। সরকার কতটা বুঝতে পারছে বা কতটা বুঝতে পারবে জানি না। একটি তদন্ত কমিশন করেছে, 3 দিনের মধ্যে রিপোর্ট দিবে। প্রধান উপদেষ্টা বলেছেন হয়তো রিপোর্ট দিবে, কিন্তু বাংলাদেশের তদন্ত কমিশনের উপরে তো আস্থা মানুষের খুবই কম বা নেই বললেই চলে। এটার উপরে থাকবে না সেটা বলছি না, আমি সামগ্রিকভাবে বলছি, দেখা যাক সেটা কি হয়। এখন যে জায়গাটিতে আলোচনা এই আগুনের ঘটনাটিকে কেন্দ্র করে একটি বিষয় খুব বড়ভাবে আলোচনায় এসেছে যে যাদের বিরুদ্ধে কঠোরতম অবস্থান হওয়ার কথা ছিল সরকারের, ডক্টর ইউনূসের সরকার সেই জায়গাটিতে কঠোর অবস্থানে না গিয়ে এক ধরনের মানবিকতার পরিচয় দিচ্ছে, এক ধরনের সংবেদনশীলতার পরিচয় দিচ্ছে। ডক্টর ইউনূসের যে চরিত্র, ডক্টর ইউনূসের যে হৃদয়, সেই অনুযায়ী সরকারের চরিত্রটি এমন হবে সেটা খুব অস্বাভাবিক নয়। এবং এই কথাও ধারণা করা হচ্ছে, এই কথাও আলোচনা হচ্ছে যে যেহেতু সরকার নমনীয়, যেহেতু সরকার মানবিক, যেহেতু সরকার সংবেদনশীল, যেখানে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা সেই সমস্ত জায়গাতে সরকার কঠোর ব্যবস্থা না নিয়ে নমনীয় আচরণ করেছে, সেই কারণে সরকারকে এক ধরনের পেয়ে বসার মতো অবস্থা তৈরি হয়েছে, অথবা সরকারকে পেয়ে বসেছে। একথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলছেন যে নমনীয়তা দেখানোর কারণে সরকারের আজকে এক ধরনের সংকটের মধ্যে পড়তে হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। যদি আমি বিশ্বাস করি যে এই সংকট কাটিয়ে উঠবে বর্তমান সরকার।
এই সরকার যে যাদের কথা বলা হচ্ছে, যেমন প্রশাসনে এখন অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডাররা এবং অন্যান্য ক্যাডারদের সঙ্গে একটা মুখোমুখি অবস্থানে গেছে। এমনকি এখানে সংস্কার করার কথা বলা হচ্ছে, সেই সংস্কার করা যাবে না, সংস্কার কমিশনের প্রধানকে পদত্যাগ করতে হবে, এরকম আলটিমেটাম দেওয়া হচ্ছে। আবার অন্যদিকে অন্য পক্ষও আন্দোলন করছে। এই জায়গাটিতে সরকারের অবস্থান কি সেটা নিয়ে আবার সমালোচনা হচ্ছে। গণমাধ্যম বলছে সরকার নির্বিকার, সরকার আছে বলে বোঝা যাচ্ছে না। যেহেতু মানবিক সরকার, যেহেতু সংবেদনশীল সরকার, সেই কারণে এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অনেকটাই ক্ষিপ্ত, চিন্তিত, মর্মাহত। তারা আরো কঠোর হতে বলছেন সরকারকে। কিন্তু ডক্টর ইউনূসের সরকার কঠোর হচ্ছে না, কারণ ডক্টর ইউনূস নিজে মানুষটি মানবিক। পৃথিবীর যে সমস্ত দেশে ইতিপূর্বে বিপ্লব সংগঠিত হয়েছে, সাধারণত যারা বিপ্লব করে তারাই ক্ষমতায় আসে, যারা বিপ্লব করে তারাই ক্ষমতা দখল করে। বাংলাদেশের বিষয়টি একটু আলাদা, কারণ এই বিপ্লবটি সংগঠিত করেছে, গণঅভ্যুত্থানটি সংগঠিত করেছে ছাত্র জনতা, মূলত ছাত্র জনতা সঙ্গে ছিল, শ্রমিক সঙ্গে ছিল, রাজনৈতিক নেতাকর্মীরা সঙ্গে ছিল, কিন্তু নেতৃত্বটা দিয়েছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা যেহেতু নেতৃত্ব দিয়েছে, সেই কারণে সরাসরি শিক্ষার্থীদের ক্ষমতা দখল করার মতো সুযোগ ছিল না। যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম একজন বিশ্ব ব্যক্তিত্বকে সামনে আনতে হয়েছে। তিনি তার মতো করে সরকার গঠন করেছেন। সেখানে তিনজন সরকারের প্রতিনিধি, তিনজন শিক্ষার্থীদের প্রতিনিধি আছে। তবুও সরকার চলছে কিভাবে? সরকার চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে চালাতে চাইছেন সরকারটা সেইভাবে চালাচ্ছে। যদি আমি জানি যে তিনি উপদেষ্টাদের ব্যাপক স্বাধীনতা দিয়েছেন, উপদেষ্টারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন। এখন যে উপদেষ্টার যোগ্যতা যেমন, তিনি হয়তো তেমন কাজ করছেন, কিন্তু উপদেষ্টাদের স্বাধীনতা দিয়েছেন। এখন এই মানবিকতার কারণে এই সরকারের উপরে প্রশাসনের বা আমলাতন্ত্রের একটা চাপ তৈরি হয়েছে। এখন এই সরকার এই আমলাতন্ত্রের এই চাপটা কিভাবে মোকাবেলা করবে সেটা সামনের সময়টিতে দেখতে হবে। প্রশাসন ক্যাডার, অন্যান্য ক্যাডারদের মধ্যে যে দ্বন্দ্ব দৃশ্যমান হয়েছে, এর সমাধান কোন প্রক্রিয়াতে হবে সেটাও আগামী দিনগুলোতে দেখতে হবে। এখন এই জায়গাটিতে মূল যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটি হচ্ছে যে সাধারণ জনমানুষের যে স্বার্থ, সাধারণ জনমানুষের জন্য যে কাজ করা, প্রশাসন সেই জায়গাটিতে স্থবির হয়ে যাচ্ছে। প্রশাসনের ভেতরে ব্যস্ততা বেশি হয়ে গেছে, পদোন্নতি, সুযোগ সুবিধা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো থাকে, এগুলো থাকবে, সেটা অস্বাভাবিক ব্যাপার নয়। গত 15-16 বছর ধরে এক পক্ষকে বঞ্চিত করে রাখা হয়েছে আর আরেক পক্ষকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই যারা বঞ্চিত হয়েছেন তারা এখন সোচ্চার হবেন, যারা বঞ্চিত ছিলেন কথা বলতে পারেননি তারা এখন কথা বলবেন, এটা খুব অস্বাভাবিক ব্যাপার নয়। কিন্তু সেটা তুলনামূলকভাবে অনেক বেশি হয়ে গেছে। বেশি হয়ে যাওয়ার কারণে যেটা হচ্ছে, প্রশাসন গতিশীল নয়।
প্রশাসন গতিশীল না হওয়ার কারণে সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত। সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত, সাধারণ মানুষের জীবনযাপনে অনেক রকমের সংকট তৈরি হচ্ছে। যেমন হঠাৎ করে মানে ব্যাংক থেকে টাকা লুটপাট করা বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে ঘুষ দুর্নীতির পরিমাণ অনেক অনেক কমে গেছে। তো এগুলোরও তো এক ধরনের বাজারে প্রভাব থাকে। এই সমস্ত নানাবিধ প্রভাবের কারণে প্রশাসন গতিশীল হয়ে গেছে। টাকা পাওয়া যাচ্ছে না, কাজও হচ্ছে না, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। তো এরকম অবস্থার পরিপ্রেক্ষিতে নানাবিধ সংকট তৈরি হচ্ছে। অর্থনীতি স্লো হয়ে গেলে মন্দা দৃশ্যমান হয়। বাংলাদেশেও বর্তমান অর্থনীতিবিদদের ব্যাখ্যা দেবেন, আমি খুব সাধারণভাবে বলছি, সেটার একটা প্রভাব আছে। জিনিসপত্রের দাম থেকে শুরু করে মানুষের কাজকর্ম, আয়, রোজগার, বিনিয়োগ সবকিছুর উপরে একটা প্রভাব আছে। এখন এই জায়গাটিতে সরকারকে কিভাবে মোকাবেলা করবে আমি জানি না, কিন্তু মোকাবেলা করতে হবে। যে প্রশাসনের কর্মকর্তারা এখন সংস্কার কমিশনের চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলছেন, সংস্কার করা যাবে না বলছেন, যে প্রস্তাব তারা দেবে বলে ধারণা করা হচ্ছে সেটা করা যাবে না বলে বলছেন, এই আমলাতন্ত্র, সামরিক এবং বেসামরিক আমলাতন্ত্র মিলে সম্মিলিতভাবে শেখ হাসিনার দানবীয় স্বৈরশাসন টিকিয়ে রেখেছিল। তো যারা দানবীয় স্বৈরশাসন টিকিয়ে রেখেছিল, ব্যক্তি বলছি না, আমি প্রশাসনের ইসের কথা বলছি, তো যারা দানবীয় স্বৈরশাসন টিকিয়ে রাখলো, সময়ের পরিপ্রেক্ষিতে তারা আবার সংগঠিত হয়ে সরকারের দুর্বলতা অথবা মানবিকতা যেটাই বলি না কেন সেটার সুযোগ নিয়ে তারা আবার শক্তিশালী রূপে সামনে আবির্ভূত হলো। এখন তারা যখন আবার শক্তিশালী রূপে সামনে আবির্ভূত হলো, এখন সরকার এই সমস্যাটা কোন প্রক্রিয়ায় মোকাবেলা করবে সেটা সরকারকে নির্ধারণ করতে হবে। তবে দেশের মানুষ চায় যে এই সমস্যাটার সমাধান সরকার করুক। আবার রাজনীতিবিদরা সবাই আসলে পাওয়ার ব্যাপারে খুবই সোচ্চার। রাজনীতিবিদরা আবার সরকারকে সময় দিতে রাজি নয়। যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে, তারা ক্ষমতায় যাবে। ৫ আগস্টের আগে যেমন এই আলোচনাটা অত জোরালোভাবে হয় নাই যে সংস্কার করে তারপরে নির্বাচন দেয়া হবে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্যই আন্দোলন হয়েছে। একই রকমভাবে এত মানুষের জীবনের বিনিময়ে শুধু একটি নির্বাচনই দিতে হবে, সংস্কার বা অন্য কোনো কিছু করা যাবে না, বিষয়টি সেরকমও ছিল না। বিষয়টি উভয় পক্ষের একটা জায়গায় আসা দরকার। অবশ্যই এদেশে নির্বাচন হতে হবে। বিগত ৩টি নির্বাচনে এদেশে নির্বাচন হয় নাই। এখন যে সামনের নির্বাচনটি হবে সেই নির্বাচনটি অবশ্যই নির্বাচন হতে হবে। জনগণ ভোট দেবে, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে। কিন্তু সেই জায়গাটিতে অতিরিক্ত তাড়াহুড়া, আমলাতন্ত্রের শক্তি সঞ্চয়, সরকারের উপরে প্রভাব তৈরি করা, আগুন দিয়ে নথি পুড়িয়ে দেয়া দিয়ে অথবা দুর্ঘটনা যাই হোক সেটা তদন্তে বোঝা যাবে, সবকিছু মিলিয়ে বর্তমান সরকারের জন্য একটা অগ্নি পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছে বর্তমান সরকার। এখন এই অগ্নি পরীক্ষা পানি দিয়ে আস্তে আস্তে নেভাবে নাকি সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আগুনটা নেভাবে, সেই আগুনটা নেভাবে গিয়ে যে মূল্য দিতে হয় সেই মূল্য দিবে? গণ অভ্যুত্থানের সরকার, কিন্তু সরকারের চরিত্র বৈপ্লবিক নয়। গণ অভ্যুত্থানের সরকারের চরিত্রে কিছুটা বিপ্লব থাকা দরকার, মানুষের প্রত্যাশা। সেই বিপ্লবের ছিটেফোঁটা যদি থাকে, এখনও যদি থাকে, তাহলে সরকার সবকিছুকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং সরকারেরই সবকিছুকে নিয়ন্ত্রণ করতে পারার কথা। সরকার বলতে গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রক্তের উপর দিয়ে এসে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার, প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছে তারা সেই সরকারকে সহায়তা করবে, সেই সরকারকে ডমিনেট করবে না। এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সহায়তা দরকার। রাজনৈতিক দলগুলো যদি শুধু নির্বাচন, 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 অন্য কোনো কিছু চাই না, এটা করে, তাহলে এই সরকারের উপরে আমলাতন্ত্রের ডমিনেশনটা আরও বাড়বে। সেটা রাজনৈতিক দলগুলোর জন্য ঠিক হবে না। কোনো আমলাতন্ত্রের সঙ্গে বিরোধ নয়, তাদেরকে সুখে রেখে, শান্তিতে রেখে, হাসি মুখেই কাজটা করাতে হবে। কিন্তু সিদ্ধান্তটা নিতে হবে সরকারকে। সরকার যেন কারো ডিকটেশন অনুযায়ী, কারো আলটিমেটাম অনুযায়ী যদি পরিচালিত হয়, তাহলে সেটা সম্ভবত দেশের জন্য মঙ্গলজনক হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তরুণরা, ছাত্র নেতারা, তাদের ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে। গণমাধ্যমের দায়িত্ব সেই ভুল, ত্রুটি, দুর্বলতাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে ধরিয়ে দেয়া, গোপন করা নয়। এবং আমি বিশ্বাস করি এই তরুণ নেতৃত্ব যে সাহস, যে প্রজ্ঞা, যে ধৈর্য দিয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেই নেতৃত্ব ছোটখাটো ভুল করতে পারে, কিন্তু তারা বড় কোনো ভুল করে একটা ডিজাস্টার ডেকে আনবে সেটা বিশ্বাস করি না। সুতরাং এখানে গণমাধ্যমের অনেক বড় দায়িত্ব, রাজনৈতিক দলগুলোর অনেক বড় দায়িত্ব। প্রতিপক্ষ হিসেবে না দেখে তারা যে বিশাল কাজটি করে ফেলেছে সেটার দিকে একটু নজর দিয়ে তাদের প্রতি একটু সংবেদনশীল আচরণ, তাদের প্রতি সংবেদনশীল আচরণ যদি রাজনীতিবিদরা করেন তাহলে দেশ উপকৃত হবে। শেখ হাসিনার মতো দানব বারবার আরেকবার ফিরে আসার সুযোগ পাবে না, ফিরে আসার চিন্তা করবে না। মোটামুটিভাবে সুস্থ একটা প্রশাসন পাওয়া যাবে। শেখ হাসিনা যে প্রক্রিয়াতে দুষ্ট চক্র দ্বারা আক্রান্ত করে গেছেন প্রশাসনকে, ওই প্রশাসন দিয়ে কোনো সরকারের পক্ষেই কিন্তু কাজ করা খুব কঠিন। এই বিষয়টি রাজনীতিবিদদেরও মাথায় রাখা দরকার। বর্তমান সরকারকে সহায়তা করা দরকার, আর বর্তমান সরকারের চরিত্রে সম্ভবত আর একটু পরিবর্তন আনা দরকার। কিছুটা হলেও বিপ্লবী দৃষ্টিভঙ্গি থাকা দরকার সরকারের চরিত্রে।
যাতে যে কেউ, যে কোনো শক্তি মনে করে যে যে বিপ্লব শেখ হাসিনাকে তুচ্ছ করে বিতাড়িত করে দিয়েছে, সেই বিপ্লব, সেই বিপ্লবের শক্তি, সেই বিপ্লবী সরকারের দৃষ্টিভঙ্গি যদি কঠোর হয়, সামনে যে পড়বে খড়কুটোর মতো উড়ে চলে যাবে। এটা সরকারকে বোঝাতে হবে, সবাইকে বোঝাতে হবে। না বোঝালে আমি জানি না কি হবে, তবে বোঝানো দরকার।